মেথি শাক বেগুন দিয়ে এইভাবে নিম বেগুনের মতো ভেজে দেখুন, দুপুরে ভাতের পাতে অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতকাল মানে নানা ধরনের টাটকা সবজি আমরা পেয়ে থাকি। তা নানা ধরনের সবজি দিয়ে আমরা নানা ধরনের পদ করে থাকি। তা আজকে আমি করে নেব মেথি শাক ভাজা। মেথি শাক ভাজাটা করতে আমি একটু বেগুনও নিয়ে নিয়েছি। আমরা যেমন নিম বেগুনের বেগুনটাকে কাটি ঠিক সেইভাবে কেটে নিয়েছি। এক আটি মেথি শাক নিয়েছি। আমি সামান্য রেখে পুরো মেথি শাকটাই আমি বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা আমি রেখেছি এই জন্যেই যে মেথি শাকটা কিভাবে বাছি আমরা শুধু এই পাতাগুলোকে নিয়ে নিই। দেখুন, এই ডগের কাছ থেকে এইভাবে নিয়ে নিই। অন্যান্য শাক যেমন আমরা পুরোটাই নিয়ে নিতে পারি, কিন্তু এগুলোকে এই ডাঁটিটা আমরা নিই না, শুধু এই পাতাগুলো আর ডগটা। দেখুন, এই ডগটা, নরম ডগটা আমরা নিয়ে নিই। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বেগুনটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। একই কড়াতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার শাকটা ভাজবার জন্য তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দেব শাক। শাকটা আপনারা কুচিয়ে রেখে দিতে পারেন, আমি একবারেই কুচিয়ে নিচ্ছি। বাকিটাও কুচিয়ে নিচ্ছি। আপনারা আগেই বঁটি বা ছুরির সাহায্যে কেটে রাখতে পারেন।
মেথি শাকের নানা ধরনের পদ হয়ে গিয়ে থাকে। আজ আমি মেথি শাক বেগুন দিয়ে ভাজাটা করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা শাকের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি মাঝখানে এসে একবার উল্টে দিয়ে গেছি। দেখুন সেদ্ধটা হয়ে গেছে, দুর্দান্ত গন্ধ ভেসে আসছে, দারুণ গন্ধ ভেসে আসছে। দেখুন শাকটাও ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আমি বেগুনটা আলাদা করে ভেজে দিলাম এই জন্যই যে বেগুনটা শাকের সাথে ভাজতে গেলে কি বেগুনটা গলে যাবে, একবারে শাকের সাথে মিশে যাবে। তাই জন্য একটু গোটা গোটা রাখার জন্য নিম বেগুনের আমরা যেভাবে ভাজি ঠিক সেইভাবে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা আমার দেওয়া হয়নি, ভুলে গেছি। একটু মিষ্টি মিষ্টি খেতে মন্দ লাগে না। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। মেথি শাক ভাজার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই ধরনের মেথি শাক ভাজা দুপুরে ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, রুটির সাথেও খুবই ভালো লাগে।